এই বাচ্চাকে কিছু দেওয়ার জন্য। কেন এই ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য মিনিমাম 500 টাকা লাগে আমাদের। এটা হয়ে গেল, ব্যাস।
দাঁড়া, আপাতত আমাদের তরফ থেকে নগদ 50 টাকা ধরো তুমি।
এইটা সবে তো শুরু হলো, তুমি তো চ্যানেল থেকে এসছো, আমাদের জিজ্ঞেস করবে তুমি।
বুঝতে পারলে না?
আচ্ছা, এর ভেতরে কি হচ্ছে?
এই ভেতরে এইটা ট্যাঙ্কিটা পরিষ্কার করা হচ্ছে, এটা মসজিদের ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে নোংরা প্রচুর, জলটা হয়ে গেছে, গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ।
কথা বাইরে যাচ্ছে না দেখি।
তো হ্যাঁ, তো সেই কারণে আমার পরিষ্কার টরিষ্কার হয়ে যাবে, তারপরে আমাদের আবার সেই ফ্রেশ হয়ে যাবে। এটা আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ, সেখানে আমরা সবাই মিলে এটা দেখাশোনা করি এটাকে। হ্যাঁ, এটা নোয়াপাড়া আমাদের মসজিদ, জুমা মসজিদ নোয়াপাড়া।
হুম,
আর যত আছে আমাদের আল্লাহর ঘরে সব বান্দারা আছে, আল্লাহর সেবা করে, ইবাদত করে। আর যতটা আমরা চেষ্টা করি আল্লাহর ঘরকে আমরা সুস্থ করে রাখার জন্য, তারপরে
পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো।
বাহ।
বাকি তো আল্লাহর হাতে সব কিছু।
হ্যাঁ, আর তোমার কি কাজ আছে এখানে? তোমার যে পাঠালো সেন্টু ভাই, তুমি কি কাজ করছো এখন?
হ্যাঁ, আমার কাজ হচ্ছে
না না, অপশনটা দাঁড়া, বলতে দাও।
তো
বলো বলো বলো,
আমাকে যে এই
কি কাজ দিয়েছে তোমার?
আমার যে এই কমিটি এখান থেকে পাঠিয়েছে আমাকে, মসজিদের কমিটি পাঠিয়েছে, বলছে তুমি যাও। আর এমনি যারা আমার সাথীরা আছে, বন্ধুবান্ধব, ভাইরা, দাদারা আছে, আমাকে ডাকলো, যেহেতু আমাকে খুবই ভালোবাসে। হ্যাঁ, জানি না পেছনে কি কতটা ভালোবাসে।
এই আল্লাহর ঘরে কাজ করলে তো ভালো সবাই বাসবে, কেউ আবার।
হ্যাঁ, তারপরে আমাকে এখন আমি এটাকে আমাকে পাঠিয়েছিল, তারপর আমাকে বলেছিল আফসারদা, আরও ভাইরা বলেছিল যে সেলিম ভাই তুমি ট্যাঙ্কিতে ওঠো, ঢোকো। আমি বললাম দেখো আমি আটকে যাবো, পারবো না, আমাদের হবে না, যদি হতো তাহলে নিশ্চয়ই আমি করতাম। আর একটা ছোট্ট ভাই আমাদের, সে করছে পরিষ্কার, প্রচুর
মুখটা দেখা,
হ্যাঁ হ্যাঁ,
খাটছে।
ছোট্ট ভাই, ছোট্ট ভাই মুখটা দেখাও না।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ভাই, হ্যাঁ হুম
না দেখাতে হবে না, ও দেখে, ও এখন কাজে ব্যস্ত। ঠিক আছে, বিরাট মেহনত করছে।
টাকা টাকা কচি,
না তাকাতে হবে না, থাক, কাজ করছে এখন।
হ্যাঁ হুম,
ঘুরে যায় এদিকে।
এ অনেক বছর পর এটা পরিষ্কার হলো। হ্যাঁ, প্রচুর, 1 ইঞ্চি মনে হয় ময়লা পড়ে হলো।
2 বছর এক বছর পরে এটা পরিষ্কার হলো, এক বছর, 2 বছর,
হ্যাঁ, এই রোজা চলে গেল, তারপরে তার আগে রোজা,
বেশি বড় ভিডিও বানাও।
তার মানে আমি ছিল তখন বোম্বে।
তার আগে রোজা ছিল।
বড় গোল ঢাকনা
চল আস্তে আস্তে ওকে ধরে তুলে দাও, ওই দিক দিয়ে না, এদিক দিয়ে ওকে ধরো, হাতটা ধরো। হুম, আর ওইটা একবার দেখাতে হতো।
আজকে
ওই দিকটা তুমি থাকবে, হ্যাঁ, ওদিকে বেশি যেন ঝোঁকাঝুঁকি না হয়।
দেখা যখন পরিষ্কার হচ্ছে দুটোই হয়ে যায়।
এ ওদিকটা ভালো করে ধরে রাখবে, হ্যাঁ, ওদিকে খালি আছে পুরো।
এপাশ দিক হোক।
আস্তে আস্তে।
ও ভেঙে গেলে নতুন হবে না।
ঠেকে গেলেই বন্ধ হয়ে যাবে।
তাই ওই ওই ওইটা না,
হুম হুম
হুম। এই দুটো।
ও
হুম।
হুম
ওই
হেট চাপা, ওইটা না, ওই দুটো এটা ঝুলছে।
ওটাতে ঠেকা মানে অফ হয়ে যাবে, তাই তো? এটা ফুল ভর্তি হয়ে যাবে,
হুম হুম।
হুম।
আর ওইটাই চলে যাওয়া মানে চালু হয়ে যাবে।
তিনটে আছে না,
হুম হুম,
প্রথমে যেটা আছে সেটা কিছু হবে না।
না, এটা আর
তারপরে ওটা কমে গেলেই মানে
এনে
বেলচা দিয়ে দাও।
এনে বেলচা।
তারপরে দ্বিতীয়টায়
দ্বিতীয়টা ওই তো কমে গেলেই আবার চালু হয়ে যাবে। মানে ওকে লো হতে দিবে না, মানে ওই তিনটে আছে তো, তিনটের মধ্যে যেটা মিডিয়াম আছে সেইটা হয়ে গেলেই আবার চালু হয়ে যাবে, স্টার্টিং, জলটা আবার ভরে যাবে।
হেভি সিস্টেম করা আছে।
লাস্ট একটা ফিনিশিং, আর একটা বড় ট্যাঙ্কি চলছে, ছোটো ট্যাঙ্কি হয়ে গেল। আর এই বাচ্চা যেটা করছে যে এই ট্যাঙ্কিটা পরিষ্কার, তো আমরা তো ঢুকতে পারতাম না। এই ছোটো বাচ্চার জন্য আমরা চাই যে সবাই মিলে একটা এই নওপাড়া জুমা মসজিদ থেকে ওর জন্য একটা কিছু দেওয়ার জন্যে। তো আমাদের যে কমিটি মেম্বার তাকে আমরা সবাই মিলে আলোচনা করবো, মিটিং করবো এই বাচ্চাকে কিছু দেওয়ার জন্য। কেন এই ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য মিনিমাম 500 টাকা লাগে, 500 টাকা এই বাচ্চাটার জন্যে কিছু তো আমরা আশা করতে পারি।
বালতিটা দিতে ধরে দে, ধরে না জল ভাই।
এই ওকে ধরো, আস্তে আস্তে দিকে চলে এসো,
না না
আস্তে আস্তে মানা,
আস্তে আস্তে এসো। দাও
ঝাঁপ দিবি না, ঝাঁপ দিবি না, আস্তে
ঝাঁপ
50 টাকা দাও।
আস্তে।
দিবি না, দাঁড়া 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 দাঁড়া।
ওকে ধরে নাও, আস্তে করে ধরে নাও। হ্যাঁ
দরকার নেই, চলো
নেই খুচরো।
তাহলে আজকের জন্য আমাদের এটা হয়ে গেল, ব্যাস।
ঢাকা দিয়ে দাও। এই ঢাকা দিয়ে দাও।
দাঁড়াও, আপাতত আমাদের তরফ থেকে নগদ 50 টাকা ধরো তুমি।
এইটা সবে তো শুরু হলো, এইটা তো সবে শুরু হলো।
হ্যাঁ, এরপরে আবার কমিটি থেকে কিছু দেওয়া হবে।
বল।
তুমি একটু কিছু বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ
দেখ।
এটা আমাদের মসজিদের সিঁড়ি, সব বলবে।
চলো আস্তে আস্তে নামো। এবার তুমি নামো, আস্তে আস্তে নামো।